আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে।
আনন্দধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে। সেদিন BORA MADHUSUDAN BALIKA VIDYALAYA সত্যি সেই আনন্দধারায় অবগাহন করে অমৃতের পরশ লাভ করেছে। স্বচ্ছ নীল আকাশে রবির উজ্জ্বল উপস্থিতি আর হালকা শীতের উষ্ণতায় চারিপাশ কেমন যেন মায়াময় হয়ে উঠেছিল। এই বিদ্যালয়ের বর্তমান এবং অদূর অতীতের সদস্যদের মেলবন্ধনে সৃষ্টি হয়েছিল এক অনির্বচনীয় পরিবেশ, যা ভাষায় প্রকাশের ঊর্ধ্বে, যাকে শুধুমাত্র ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করা যায়। বিদ্যালয়ের আহ্বানে সেদিন উপস্থিত হয়েছিলেন বহু শিক্ষিকা, শিক্ষক এবং শিক্ষাকর্মী, যাঁরা তাঁদের জীবনের বহুলাংশই এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতিতে ব্যয় করেছেন। উপস্থিত ছিলেন প্রাক্তন সহশিক্ষিকা অমিতা ঘড়ুই মহাশয়া, ধীরা ঘোষ মহাশয়া, কল্যাণী চক্রবর্তী মহাশয়া, প্রাক্তন প্রধান শিক্ষিকা বেনু ব্যানার্জি মহাশয়া, প্রাক্তন সহশিক্ষিকা কৃষ্ণা হালদার মহাশয়া, তপতি মাল মহাশয়া, গায়ত্রী দুবে মহাশয়া, দীপা দাস মহাশয়া, প্রাক্তন শিক্ষাকর্মী সুখদেব রুইদাস মহাশয় এবং প্রাক্তন সহশিক্ষক বিজয়কৃষ্ণ ঘড়ুই মহাশয়। সকলের উজ্জ্বল উপস্থিতিতে আমরা আপ্লুত, আমরা অভিভূত। শারীরিক অসুস্থতার কারণে সেদিন উপস্থিত হতে পারেননি যূথিকা সেনগুপ্ত মহাশয়া, লক্ষ্মী সিনহা মহাশয়া, ডক্টর মনু মুখোপাধ্যায় মহাশয়া, আলপনা রায় মহাশয়া এবং সুমিতা পাল মহাশয়া। সশরীরে হাজির থাকতে না পারলেও সর্বান্তকরণে তাঁরা যে আমাদের পাশে ছিলেন এবং থাকবেন তা বলাই বাহুল্য। এদের সকলের কাছে এই বিদ্যালয় চিরঋণী।
স্ব স্ব ক্ষেত্রে তাঁদের যোগ্য অবদানেই এই প্রতিষ্ঠান শিশু থেকে মহিরুহে রূপান্তরিত হয়েছে। আপনাদের স্নেহচ্ছায়ায় লালিত পালিত বিদ্যালয় আজও আপনাদের আশীর্বাদ প্রার্থী। শ্রদ্ধেয়দের জানাই অভিবাদন। ঈশ্বরের কাছে সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। আপনাদের অন্তহীন স্নেহ, আশীর্বাদ আর ভালোবাসাই পাথেয় হোক BORA MADHUSUDAN BALIKA VIDYALAYA-এর এই অনন্ত যাত্রায়।